দেশের পরিবহন সেক্টরে যেসব দামি স্লিপার বাসগুলো রয়েছে, সেই বাসগুলোর মধ্যে এটি একটি অন্যতম স্লিপার বাস। এই বাসটি বর্তমানে চলাচল করছে সেন্ট মার্টিন পরিবহনের ব্যানারে। এই রকম আরো 2 ইউনিট বাস বের হয়েছিল আরো 2 মাস পূর্বেই, আর এই বাসটি সদ্য গ্যারেজ থেকে বের হয়েছে। এই বাসটি নির্মাণ করা হয়েছে মার্সিডিজ বেঞ্জের ওয়েব 1623 এয়ার সাসপেনশন চেসিসের উপরে। মোটামুটি দেশে চলাচল করে যেসব স্লিপার বাসগুলো রয়েছে, তার মধ্যে সবচেয়ে আরামদায়ক যে বাসগুলো রয়েছে, সেই বাসগুলোর মধ্যে এটি অন্যতম। বর্তমানে দেশে চলাচল করা স্লিপার বাসগুলোর মধ্যে স্ক্যানিয়া স্লিপার সবচেয়ে আরামদায়ক। পরে বলতে গেলে মার্সিডিজ বেঞ্জের এই বাসটি সবচেয়ে আরামদায়ক এবং এই বাসের আউটলুক দেখতেও যতটা গর্জিয়াস, অন্যান্য স্লিপার বাসগুলো এতটা গর্জিয়াসও নয়। মূলত এই বাসের যে পেইন্ট স্ক্রিন রয়েছে সেটি সবচেয়ে আকর্ষণীয়। আর এই হলো এই বাসের ইন্টেরিয়র। ইন্টেরিয়রটি এতটাই গর্জিয়াস ভাবে নির্মাণ করা হয়েছে যা আসলে দেখলে মনেই হবে না যে বাংলাদেশে তৈরি করা কোনো একটি বাস। এই বাসটি সম্পূর্ণ ফ্ল্যাট বেডের ফুল স্লিপার বাস। এই বাসে সর্বমোট 30টি আসন রয়েছে, এক পাশে সিঙ্গেল কেবিন এবং এক পাশে ডাবল কেবিন। এবং যাত্রীদের সুবিধার্থে এবং সেফটির কথা মাথায় রেখে বাসের সামনে এবং পেছনে দুটি পিটি ক্যামেরা ইউজ করা হয়েছে। এই বাসের পেইন্ট স্ক্রিন, এক্সটেরিয়র এবং ইন্টেরিয়রের যেসব ডেকোরেশনের কাজ এবং বাসের যে লাইটগুলো রয়েছে সবগুলো যথেষ্ট গর্জিয়াস ভাবে নির্মাণ করা হয়েছে। বাসের ভেতরের দিকের মধ্যবর্তী রোতে বেশ কিছু স্পিকার রয়েছে এবং সামনের দিকে একটি ওয়াচের ব্যবস্থা রাখা হয়েছে। এই বাসে সব মিলে খুব ভালো মানের কাজ করা হয়েছে এবং যাত্রীরা খুব আরামের সাথে ভ্রমণ করতে পারবেন।